ইয়েস, আরো একবার সকলকে welcome করছি রংপুর রাইডার্সের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। রাইডারদের জয়ের পর পঞ্চম ম্যাচ খেলা হয়েছে, চতুর্থ জয় এবং বদ্দাদের নোঙর ভেঙে, বদ্দাদের নোঙর ছিঁড়ে রাইডারদের চতুর্থ জয় এবং টিম হোটেলের পথে টিম রাইডার্স। আমাদের মামা রয়েছে, এছাড়াও অন্য মামারা রয়েছে এবং এছাড়াও শাওন ভাই রয়েছেন, যিনি অবশ্য সর্বদা নিয়োজিত থাকেন রাইডারদের সবসময় যাতে সিকিউরিটিটা মেনটেন হয়। শাওন ভাই, কেমন লাগছে আজকের জয়ের পর?
অসম্ভব।
Thank you Shaon ভাই। এবং প্লেয়ারদের সাথে বরাবর সম্পর্ক করবো। কোচ, আরো একবার বদ্দাদের হারিয়ে জয়, স্পেশাল নাকি?
না, আলহামদুলিল্লাহ, ওভারঅল আমরা পয়েন্ট পাচ্ছি দুই পয়েন্ট, এবং কিন্তু এ গেম এখনো হয়নি। আমি আশা করি যে আমরা এ গেম বাকি আছে। ব্যাটিং ভালো হয়েছে, কাইল মায়ার্স অসাধারণ ব্যাটিং করেছে, ফিনিশ করছেন প্রত্যেক দিনই ভালো, মাশাআল্লাহ। আমাদের আমরা সেভেন্টি পার্সেন্ট খেলছি, আমার কাছে মনে হয় যে বোলিং ফিল্ডিং এ যদি আমরা জাস্ট আর টেন পার্সেন্ট এইটি পার্সেন্ট ভালো করি তাহলে আরো বেটার পারফরমেন্স হবে, এটাই আশা থাকবে সবার কাছে।
রিয়াদ ভাইয়ের ব্যাটিংটা কেমন লাগলো?
মাশাআল্লাহ, এক্সপিরিয়েন্স প্লেয়ার যেভাবে খেলা উচিত ঠিক সেভাবেই খেলছেন। বাংলাদেশের হয়ে প্রায় ষোলো সতেরো বছর খেলছেন এই পজিশনটা, তো সে জানে আসলে এই সিচুয়েশনগুলো কিভাবে খেলতে হয়। আলহামদুলিল্লাহ, আমরা যখন পিক করেছিলাম এই চিন্তা করেই পিক করেছিলাম যে সে ফিনিশ করবে, তো সো ফার প্রত্যেকটা ম্যাচই সে ভালো করছে। দোয়া থাকবে সামনেও যেন ভালো করে।
আজকে বোলিং শেষের দিকে কি একটু নড়বড়ে ছিল কিনা, কি মনে হয়?
না, আমি তো বলবো যে আমরা প্রত্যেক দিনই শেষের দিকে ভালো করছি, শুরুর দিকে আমরা একটু এলোমেলো হচ্ছে, তো এইটাই যদি আমাদের ভালো হয়ে যায় তাহলে আশা করবো যে, কারণ আজকে আপনি তাদের হাফ ওয়েতে কিন্তু হান্ড্রেড ছিল, সেই জায়গা থেকে আমরা ওয়ান সিক্সটি সেভেনে রেখেছি, তার মানে আমরা শেষটা ভালো করছি every game.
হুম হুম thank you coach.
জয়ের লড়াই।
I agree with everything Ash has just said.
But he talk he, he was talking Bengali.
Yeah, but that's why I agree with him. one hundred percent. Whatever Ash said is one hundred percent right, Joy Larai.
<laughs> Thank you দাদা।
Same answer, same answer.
দাদা, আপনার ভক্তরা দেখতে চায় আপনাকে, ভক্তদের উদ্দেশ্যে যদি বলেন।
না, আহ, সবাই আসবেন মাঠে, সাপোর্ট করবেন। আর যারা আসতে পারছেন না সিলেটে, টিভিতে খেলা দেখছেন, আহ, আমি জানি যে রংপুরে অনেক সাপোর্টার, সাপোর্ট করে যাবেন, আমরা ভালো গেম উপহার দেবো।
দাদা, ফেসবুকের পোস্টগুলো দেখেন কিনা রংপুর রাইডার্সের?
আহ, খুব একটা সময় পাচ্ছি না ভাইয়া, ব্যাক টু ব্যাক গেম তো, নেক্সট টাইম দেখার চেষ্টা করবো।
Thank you দাদা। কোচ, আজকের জয় সম্পর্কে কি বলবেন?
আহ আলহামদুলিল্লাহ যে আমরা আহ, খুব ভালোভাবে আরো জিতা দরকার ছিল। তারপর আমি মনে করি একশো সত্তর রান চেস করেছি, যে আমাদের ব্যাটসম্যানরা সবচেয়ে বড় যে খুব ভালো টাচ আছে, তাই আমাদের বোলিং লাইনটা একটু একটু দুর্বলের মতো দেখা যাচ্ছে। বাট এই বোলিং লাইনটা যদি আরো বেটার করে, ইনশাল্লাহ আমরা আরো ভালো ক্রিকেট খেলবো। জয় লড়াই।
Thank you. ভাইয়া, কেমন লাগলো আজকের জয়? দুই ওভার হাতে রেখে আসলে ম্যাচটা জয়লাভ হলো।
প্রথমে ধন্যবাদ জানাই যারা দর্শকরা এত ঠান্ডার মধ্যে বসে থেকে আমাদেরকে সাপোর্ট করেছে এবং আমাদের ফ্যানদেরকে যারা আমাদেরকে বড় বরাবর সাপোর্ট করে যাচ্ছেন। খুব ভালো লেগেছে। দুই ওভার আগে আমরা খেলা শেষ করেছি। আমরা চাই এরকম খেলা আপনাদেরকে প্রতিনিয়তই আমরা দিয়ে দিয়ে যেতে পারি। আরো ধন্যবাদ জানাই আমাদের ফ্যানকে আমাদের সঙ্গে থাকার জন্য, জয় লড়াইয়ের সঙ্গে থাকার জন্য। জয় লড়াই।
Thank you. Hello Mister Consistent, you're Mister Consistent. People <laughs> just say জয়ের লড়াই।
Sometimes. Sometimes. জয় লড়াই।
Thank you. ভাই, কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো একটা ফিলিংস যে আজকে আমরা জিততে পারলাম। Thank you সবাইকে।
Thank you. Mrityunjay ভাই, কেমন লাগলো আসলে দুই ওভার আগে ম্যাচ জয়?
না, অবশ্যই ভালো লাগলো। তারা তিনটা ম্যাচ আমরা জিতলাম, এখন আমরা টেবিল টপার, তো এর থেকে ভালো কিছু আর হয় না। ইনশাল্লাহ আমরা এইভাবেই গ্রুপ স্টেজ শেষ করব এবং পরবর্তী স্টেজগুলো এক নম্বরে শেষ করব। জয় লড়াই।
Thank you. ভাই, কেমন লাগলো আজকে?
জয়ের লড়াই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। মায়ার্স ফাইট আউট করছে নিজের সাথে নিজেই, তো এফোর্ট দিতে পেরে ভালো লাগছে। একই সাথে টিম ভালো রেজাল্ট করেছে। সামনের ম্যাচগুলোর জন্য শুভকামনা। ধন্যবাদ।
Thank you. ভাইয়া, কেমন লাগলো?
খুব ভালো লাগছে, thank you.
Thank you. Ifti ভাই is tired. Halim ভাই, ফিজ ভাই অসাধারণ বোলিং। খুশি ভাই এবং একটা দারুণ গান ছেড়েছেন। বাকি ভাই, ওকে, thank you. Riyad ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি ফিস? না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আহ, ভালো লাগছে। টিম জিতছে, আলহামদুলিল্লাহ। এখন আমরা টেবিল টপার, তো এটা ইম্পর্টেন্ট। তো এটা আর কি আরো বেশি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ভাই, একশো সত্তর রানের টার্গেট, দুই ওভার আগে ম্যাচ জিতালেন, মানে ফিলিংসটা অন্যরকম কিনা?
না, আলহামদুলিল্লাহ, ম্যাচ জিতছি, প্রতিটা ম্যাচ জেতার ফিলিংস যেটা সবসময় ফিল হয়, খুশি লাগে, টিমের জন্য ভালো লাগে।
Thank you ভাই। রনি ভাই, কালকে একটা ডায়লগ দিছিলেন ভাই,
ওই যে একটা ডায়লগ আছে না, চৌধুরী সাহেব টাকা দিয়ে সবাইকে বিচার করা যায় না, ঠিক সেরকমই সাইলেন্ট কিলারকে আমরা নিয়েছি সাইলেন্ট কিলিং করার জন্য। তো এই জয় সাইলেন্ট কিলারের মাধ্যমে একেবারে বিশ রান এবং নেক্সট আরো কিছু দেখার অপেক্ষায় থাকুন।
Thank you ভাই, আপনার পাঁচ লাইনগুলো খুব ভালো ভাই।
তো জয় লড়াই।
সোহান ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। ইনশাল্লাহ নেক্সট গেমগুলো যাতে আমরা আমাদের পারফরমেন্স করতে পারি সেই দোয়া করবেন সবাই।
Thank you, thank you ভাই। আলিস ভাই,
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ thank you. সোহাগ ভাই,
আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন চ্যাম্পিয়ন হতে পারি।
Thank you. Akif ভাই অবশ্য ঘুমাচ্ছেন। Player of the match Mayers, say something to the fans. Thank you. Tana ভাই, মুকিম ভাই এবং হৃদয় ভাই এবং টিম হোটেলে চলে এসেছি।
I like it, Tony bhai. I like it. That's it, bad boy. যাও না, এক নম্বর যাও না।
Rana is very uh, talented guy of Bangladesh. He's speed star of Bangladesh, Rana. But uh, he is uh, Jolore.
মামা thank you. এবং সুফিয়ান মুকিম, ফানি গাই। আকিফ ভাই कुछ बोलिए भाई फैन के लिए।
बस इसी तरह दुआ करना है, हम जीतेंगे इंशाअल्लाह आगे matches.
And fans are saying that you are flying, Akif. <laughs> Thank you, thank you, thank you. এবং আমাদের দেখতে পাচ্ছেন জয়ের লড়াই, অনেক ফ্যান রবি, জয়ের লড়াই এবং গলা ভেঙে গেছে, আসলে কথা শোনা যাচ্ছে না। Thank you এবং sorry, player of the match Kyle Mayers. কি ভাই কেমন লাগছে?
এবারও কাঁপিও, তিনটা হবে, তিনটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। Silent killer, the finisher, once a finisher always a finisher. এবং রিয়াদ ভাইকে নিয়ে স্লোগান, সবাই দেখতে চাচ্ছেন রিয়াদ ভাইকে এবং পুরো টিমকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাই।
भाई बाहर बिठा के इंटरव्यू पे रखा हुआ है।
পুরো টিমকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। কিছু বলি আর কিছু বলি, রিয়াদ ভাইকে দেখতে পাচ্ছেন সবাই। এবং অসাধারণ একটা জয়। টিম হোটেল থেকে প্লেয়ারদেরকে দেখিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। যদিও বাস দেখিয়ে বিদায় নিই, বাট বাসটা আজকে চলে গিয়েছে, সেখানে দেখাতে পারিনি। Thank you everyone and always জয়ের লড়াই।